ঢাকা শহরের মধ্যে সবচেয়ে সুন্দর একটা হাউজিংয়ে যদি চান আপনি একটা নিজের ফ্ল্যাটের মালিক হতে, শেয়ার ভিত্তিক প্রজেক্টে 40% কম খরচে, তাদের জন্য চলে আসছি আপনাদের সবচেয়ে পছন্দের জায়গা আটি মডেল টাউনে। আটি মডেল টাউনের 22 কাঠা একটা ল্যান্ডের উপরে 15 তলা একটা বিল্ডিং হবে, আজকে সেটা নিয়ে কথা বলবো। দেখেন আমি 62 ফিট রাস্তার সাথে দাঁড়িয়ে আছি, ঠিক এই এভিনিউ রাস্তার ঠিক সাথে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু টোটাল 22 কাঠা এবং 22 কাঠা ল্যান্ডের উপরে বিল্ডিংটা নির্মাণ হবে। চমৎকার একটা বিল্ডিং এবং এটার ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন একদম এই পিলার থেকে শুরু করে এই যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন শেষ মাথা পর্যন্ত টোটাল মুখটাই হচ্ছে এই জায়গার মুখ। দুইটা গেট হবে এবং আধুনিক নাগরিক সুযোগ সুবিধা থেকে শুরু করে সবকিছু এখানে হবে। ফ্ল্যাটের সাইজ হবে অনেক বড়। যারা কম টাকায় একদম 40% কম খরচে নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, আপনারা অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওতে থাকবেন। আমরা কথা বলবো এই প্রজেক্টের যিনি ওনার আছেন তার সাথে, ডিটেলে জানানোর চেষ্টা করব কিভাবে আপনি এখানে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন, তাও আবার কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা দিবেন, আপনি ফ্ল্যাটের মালিক হবেন। যারা স্বল্প আয়ের মানুষ আছেন, চিন্তা করছেন যে আমি কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনার সামর্থ্য আমার নাই, তাদের জন্য কিন্তু সুযোগ আছে। 50 লাখ টাকারও নিচে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওকে দর্শক, আটি মডেল টাউনের আরও একটা প্রজেক্টে আমরা এই মুহূর্তে চলে আসছি, টিচার্স প্যালেস 10, অর্থাৎ টিচার্স প্যালেসের 10 নম্বর প্রজেক্টে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সঙ্গে রয়েছেন প্রফেসর মোহাম্মদ ইকরামুল হক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান মনিবের অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম টিচার্স প্যালেস 10, অর্থাৎ আপনার 10 নম্বর প্রজেক্ট।
টিচার্স প্যালেস।
এর আগেও তো আপনাদের বেশ কিছু প্রজেক্ট নিয়ে আমরা ভিডিও দিয়েছিলাম। আটি মডেল টাউনে আপনি অনেক দিন ধরে অনেকগুলো প্রজেক্টের সাথে কাজ করছেন।
জি জি জি,
এখন পর্যন্ত আপনার যে পেছনে যে কাজগুলো আমরা করেছি এগুলো অনেক প্রশংসিত এবং অনেকেই যারা শেয়ার নিয়েছেন তারা সবাই অনেক সুনাম করে।
আলহামদুলিল্লাহ।
আমরা একটু 10 নম্বর সম্পর্কে বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, তো আমি সর্বপ্রথম South Window property ইউটিউব চ্যানেলের সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন এবং দেখবেন তাদেরকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো এটা হচ্ছে আমাদের টিচার্স প্যালেস 10।
আচ্ছা,
টিচার্স প্যালেস 10, এটার বিষয়ে অবশ্য আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম।
দিয়েছিলাম, হ্যাঁ।
ভিডিও দিয়ে আমি 3টা শেয়ার বিক্রি করার পরে আবার স্টপ করে দিয়েছিলাম, টোটাল সেল স্টপ করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আমাকে ফোন দিয়ে এটার বিষয়ে শেয়ার নেওয়ার কথা বলেছেন, বাট আমি বলেছিলাম যে আমরা টেকনিক্যাল প্রবলেমের কারণে এটা স্টপ রেখেছি।
আচ্ছা,
তো যাই হোক, আজকে সেটা আমি ক্লিয়ার করি কেন রেখেছিলাম। তখন
হুম হুম
রাজউক আগে যে ইয়েটা নিয়মটা করেছিল সেটা সংশোধন করতে যাচ্ছে, এটা আমরা জানতে পেরেছিলাম আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যেহেতু রাজউক সংশোধন করতেছে, মানে হচ্ছে এখানে 62 ফিট রোডের সাথে যেহেতু প্রজেক্টটা, তো আমরা এখানে ফারের নিয়ম অনুসারে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো, এই কারণে নতুন নিয়ম অনুসারে এই কারণে আমরা 15 তলা হিসাবে আমরা কিন্তু এখানে পাইলিং এর কাজ শেষ করে গেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুন নিয়ম অনুযায়ী। হুম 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 হুম
পাইলিং এর কাজ অলরেডি শেষ, বাট আমরা শেয়ার সেল স্টপ রেখেছিলাম।
হুম হুম
তো আরেকটা বিষয় হচ্ছে আপনার চ্যানেলের সম্মানিত ভিউয়ার্সদের অবগতির জন্য যেটা জানানো দরকার সেটা হলো, আমাদের এটা আগে জায়গা ছিল 15.12 কাঠা।
আচ্ছা।
হ্যাঁ, তো 15.12 কাঠাতে আমি এখানে আসলে 15 তলা পেতাম না।
আচ্ছা।
আর এর আগে তো আপনি দেখছেন যে আমার যতগুলো প্রজেক্ট আছে 10 তলার উপরে কোথাও নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
কারণ আমি কোনো প্রজেক্ট করার আগে যেটা চিন্তা করি যে আমি শুধু আমি করলে আমার লাভ হবে, এই বিষয়টা শুধু আমি খেয়াল করি না।
হুম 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 হুম
আমি চিন্তা করি আমার এখানে যে সমস্ত শেয়ার হোল্ডার, ফ্ল্যাট ওনার আসবেন, তাদের ইনভেস্টমেন্টটা যেন সিকিউর হয়, এই কথা চিন্তা করে আমি স্টপ রেখেছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সেটাই।
তো যাই হোক, পরবর্তীতে যেটা আসছে সেটা হচ্ছে যদি 20 কাঠা জায়গা হয় তাহলে আমি অনেক সুযোগ সুবিধা বেশি পাচ্ছি রাজউক থেকে লিগালি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো সেই হিসাবে এখানে আমাদের আগে যে জায়গা ছিল আমরা এর সাথে আরও 6 কাঠা প্লাস অ্যাড করেছি।
আচ্ছা, মানে পাশের 6 কাঠা প্লাস জমি।
হ্যাঁ, এটার সাথে এই যে টিন শেড যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আগে আমাদের আন্ডারে ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আমাদেরই টিন শেড, আমরা এখানে কাজকর্ম করেছি, বাট এখন আমরা এটার সাথে এই জায়গাটা যোগ করতেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যোগ করলে আমাদের এখানে টোটাল জায়গা হচ্ছে 22 কাঠা।
আচ্ছা, মানে জায়গাটা বেড়ে গেল আপনার।
জায়গাটা বেড়ে গেল।
আচ্ছা।
জায়গা বেড়ে গেলে যে অনেকে তো আসলে যারা ফ্ল্যাট কেনেন তারা জানেন যে 19 কাঠার নিচেই হলে ফারের নিয়ম অনুসারে পাবে হচ্ছে 3.2 গুণ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
বাট যখন আমি এখানে 20 কাঠা প্লাস পাচ্ছি তখন আমার হয়েছে 7 গুণ, মানে 7 গুণ, মানে ডাবলের চেয়ে বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম। 7 গুণ। হুম হুম হুম।
এটা হচ্ছে আমাদের মূল বিষয়। আর যেহেতু আমাদের প্লটটা হচ্ছে তিন দিকে রোড, তিন দিকে রোড,
আচ্ছা, তিন দিকে রোড। হ্যাঁ, মানে সামনের যে রাস্তাটা এটাও এভিনিউ।
এভিনিউ রোড, এটা হচ্ছে 62 ফিটের রোড, 62 ফিটের রোড, এভিনিউ রোড।
এটাও কত ফিট? 62 ফিট। আচ্ছা, ওকে।
আর
এটা হচ্ছে 62 ফিটের এভিনিউ রোড।
জি জি দক্ষিণ সাইডের।
আচ্ছা, দক্ষিণ সাইড।
আর পূর্ব সাইডের রোডটা হচ্ছে 30 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পশ্চিম সাইডে যে রোডটা এটা হচ্ছে এখন 12 ফিট আছে, বাট এটা প্রস্তাবিত 20 ফিট হবে এটা।
হ্যাঁ হ্যাঁ।
তো তিন দিকে রোড।
আচ্ছা, ওকে, তিন দিকে রাস্তা।
জি জি।
ওকে, চমৎকার।
তো
তো আমরা মোটামুটি বেসিক ইনফরমেশনটা আপনার কাছ থেকে নিচ্ছি আর কি।
আচ্ছা, এখন যেহেতু আমাদের এখানে 22 কাঠা জায়গা, রাজউকও সবকিছু ফাইনাল করে ফেলছে, সুতরাং এখন আমরা কি করতেছি, 50% জায়গা ছেড়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা,
আমাদের এখানে টোটাল যে জায়গা আছে 50% জায়গা ছেড়ে দিয়ে ওপেন রেখে আমরা ফ্ল্যাট করতেছি।
50%। ও মাই গড, তার মানে হচ্ছে আপনার টোটাল 22 কাঠা ল্যান্ড,
50% জায়গা ছেড়ে দিচ্ছি। 11 কাঠায় আমি ওপেন রাখতেছি, ছেড়ে দিচ্ছি।
11 কাঠায় আপনি ছেড়ে দিচ্ছেন। আচ্ছা,
তো নিয়মতান্ত্রিকভাবে কিন্তু যেটা আসে সেটা হলো আমাদের এখানে প্রায় একটা ফ্ল্যাটের জন্য জায়গা পাচ্ছে একজন শেয়ার হোল্ডার 3.5 কাঠা একটা ফ্ল্যাটের জন্য।
3.5 কাঠা। হুম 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 হুম। আচ্ছা
এটা হচ্ছে এই কারণে আমরা বন্ধ রেখেছিলাম। আর এখানে আমাদের আলহামদুলিল্লাহ পাইলিং এর কাজ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আর এইটার পাইলিং এর কাজটা আমরা হয়তো আগামী মাসে শুরু করবো ইনশাআল্লাহ।
শুরু করবেন, যেহেতু আসলে আপনার এখানে একটা বিল্ডিং করবেন, B+G+15 নাকি 14?
জি না, BG+14,
আচ্ছা, BG+14, ওকে, টোটাল 15 তলা মূলত বিল্ডিং হবে।
টোটাল 15 তলা। জি।
আচ্ছা, তো এখানে আপনি বললেন যে 50% ছেড়ে দিচ্ছেন, জমি তো একদম রেজিস্ট্রি পাবে কতটুকু?
আচ্ছা, জমি রেজিস্ট্রি পাবে এখানে টোটাল যে 22 কাঠা, শেয়ার হোল্ডাররা 22 কাঠা জমি রেজিস্ট্রি পাবে,
আচ্ছা আচ্ছা, 22 কাঠা জমি সবাই মিলে রেজিস্ট্রি পাবে।
সবাই মিলে রেজিস্ট্রি পাবে।
তো এটা কতটা ফ্ল্যাট হচ্ছে তাহলে এখানে?
আচ্ছা, এখানে আমরা প্রত্যেকটা ফ্লোরে ফ্ল্যাট করতেছি মাত্র 7টা, 22 কাঠায় মাত্র 7টা ফ্ল্যাট করতেছি,
7টা। আচ্ছা, 22 কাঠায় প্রত্যেক ফ্লোরে 7টা করে ইউনিট হচ্ছে।
7টা করে। জি,
আচ্ছা, 22 কাঠায় 7টা ইউনিট হলে আপনার টোটাল হচ্ছে, যেহেতু 14 তলা, তারপর প্রত্যেকটা ফ্লোরে যদি 7টা করে ইউনিট হয়, আপনার টোটাল বিল্ডিংয়ে থাকবে
98টা। জি জি,
98টা ফ্ল্যাট। ওকে, 98টা ফ্ল্যাটের মালিকরাই এই টোটাল জমিটা রেজিস্ট্রি পাবে।
টোটাল জমির মালিক হবে।
ওকে, ফ্ল্যাটের সাইজ তাহলে কত আসতেছে?
আচ্ছা, ফ্ল্যাটের সাইজ যদি আমি বলি, আমরা প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে জায়গা রেজিস্ট্রি করে দিচ্ছি 2225 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
মানে আমার এ যাবৎকালে যতগুলো প্রজেক্ট ছিল বা আছে তার মধ্যে সব থেকে বেশি বড়ই হচ্ছে এটা ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ হচ্ছে যে আমি এর আগে সর্বোচ্চ আমাদের টিচার্স প্যালেস 9-এ আমি জমি রেজিস্ট্রি করে দিয়েছি 2018 স্কোয়ার ফিট, আর এটা দিচ্ছি 2225।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
বাট এখানে কিন্তু ইউজ করতে পারবে 1300, অনলি 1300।
অনলি 1300।
বাট আমি কিন্তু তাদেরকে রেজিস্ট্রি করে দিচ্ছি 2225, কিন্তু পাচ্ছে 1300।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে হিউজ জায়গাটা, এটা আমাদের বিল্ডিং এর ফ্ল্যাটের চারপাশে ওপেন থাকবে, শুধু বিল্ডিং এর চারপাশে না, ফ্ল্যাটের চারপাশে ওপেন থাকবে আর কি।
হুম হুম হুম, থাকবে, মানে ভয়েড থাকবে। ইয়েস, মানে ভয়েড থাকবে, বিল্ডিং এর সামনের কিছু স্পেস থাকবে, পেছনে ব্যাক সাইডে রাস্তার পাশে, মানে এক কথা হচ্ছে যে আলো বাতাস যেন ভরপুর, পর্যাপ্ত যেন প্রবেশ করতে পারে।
বাট জি জি জি, পর্যাপ্ত আলো বাতাস। আপনি চিন্তা করেন যে 22 কাঠার উপরে যদি মাত্র 7টা ইউনিট হয়, তাহলে 50% জায়গা প্রায় ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
তো সেখানে তো আপনার হিউজ জায়গায় ওপেন থাকবে।
সেটাই সেটাই।
তো 1300 যদিও ওনারা ইউজেবল পাবেন, বাট কমন স্পেস সহ প্রায় 1500, কমন সহ 1500।
হুম হুম, কমন সহ 1500 পাবেন। আচ্ছা, এখন আমি একটু জানতে চাই আপনার কাছে যে আপনার এখানে নাগরিক সুযোগ সুবিধা, আমরা তো জানি যে আটি মডেল টাউন এমনিতেই এই এলাকার মধ্যে সবচেয়ে ভিআইপি একটা হাউজিং।
শুধু এই এলাকার জন্য না, শুধু এলাকার জন্য বললে ভুল হবে, কারণ হচ্ছে এত সুন্দর করে সাজানো গোছানো, আপনি বসুন্ধরার সাথে এটাকে তুলনা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। হুম হুম
হ্যাঁ, কারণ এটা বসুন্ধরা তো অনেক আগের, বাট এটা তো বেশি আগের প্রজেক্ট না, হাউজিংটা সর্বোচ্চ 12 বছর।
হুম হুম হুম, এবং ডেভেলপিং যেহেতু, হুম
হ্যাঁ, বাট ডেভেলপিং যে ইয়েটা, স্পিডটা, সেটা হচ্ছে বসুন্ধরা থেকেও অনেক বেশি।
হুম, এক্স্যাক্টলি,
আর আপনি এখান তো দেখছেন যে আমাদের রাস্তাঘাটগুলো কত সুন্দর চমৎকার। হ্যাঁ, ডিভাইডার করা আছে এবং ডিভাইডারের ভিতরে গাছগাছালি লাগানো আছে, ফুলের গাছ লাগানো আছে।
অসাধারণ আসলে। হুম হুম, গাছগাছালি ভরা। হুম হুম
আর আমাদের এই প্রজেক্টটার আকর্ষণীয় যে বিষয়গুলো আছে সেটা হলো নাম্বার 1, এই প্রজেক্টের তিন দিকে রোড আছে, নাম্বার 1।
হ্যাঁ হ্যাঁ
নাম্বার 2 হচ্ছে ফ্রন্টে যে রোডটা, এটা কিন্তু 62 ফিটের রোড, হাইওয়ে, এবং এটা কিন্তু সাউথ।
হুম হুম একদম সামনের রাস্তাটা বাস সাউথ, হুম সাউথ ফেস, সেটাই।
এটা হচ্ছে মজার বিষয়, এটা হচ্ছে South face. আর আমাদের জায়গাটার সাউথ ফেসিংয়ে জায়গা বেশি ওপেন।
হুম হুম ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার হচ্ছে সাইডের জায়গাটা অনেক বেশি আর কি।
হ্যাঁ, এই হচ্ছে একটা বিষয়। আর একটা হচ্ছে সাইডের জায়গাটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, মুখটা আর কি।
আচ্ছা, আর আমাদের এখান থেকে এই যে 30 সেকেন্ডের পথ হলো আমাদের এখানে মসজিদ, 30 সেকেন্ড এটা, হ্যাঁ, রাস্তার এই পাশ আর ওই পাশ, এটা হচ্ছে মসজিদ আন্ডার কনস্ট্রাকশন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রাস্তার অপোজিটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। এটা হচ্ছে মসজিদ আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে।
জি জি। আর এখানে আর একটাই হলো যে লেক, এইটাই যে লেক, এখানেও 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড লাগবে লেকে যেতে।
আচ্ছা, হুম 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 এটার ঠিক উল্টা পাশে।
এইটা হ্যাঁ, এই ঠিক অপোজিটে হচ্ছে লেক।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর খেলার মাঠ, যেটা খেলার মাঠ হচ্ছে আপনার এই যে ওই যে সাদা বিল্ডিংটার সাথে,
হুম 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 এই যে সাদা বিল্ডিংটার সাথে হচ্ছে খেলার মাঠ।
সাদা বিল্ডিংটার এই আগে আগে হচ্ছে খেলার মাঠ।
আচ্ছা আচ্ছা, উল্টা পাশে আর কি। হ্যাঁ, এই বিল্ডিংটার সাইডে আর কি।
জি জি, ওইটার সাথে খেলার মাঠ, এবং ওইখানে আর একটা মসজিদ আছে, প্রস্তাবিত দ্বিতীয় মসজিদ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, এরপরে নাগরিক সুযোগ সুবিধার জন্য আরও যেটা দরকার সেটা হচ্ছে আমাদের এখান থেকে আপনি 3 মিনিট হাঁটলে, হাউজিংয়ের ভিতরেই 3 মিনিট হাঁটলে আপনি এখানে আমাদের নিজস্ব ইসে প্রায় 100 কাঠা জায়গা রাখা আছে, ওইটা ওইখানে স্কুল অ্যান্ড কলেজের জন্য।
হুম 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 সবচেয়ে বড় শপিং মল। ইয়েস, শপিং মলের জন্য।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এখানে 40 ফিটের রাস্তা আছে, ওই রাস্তার সাথে হচ্ছে আবার হাউজিংয়ের হসপিটাল, মেডিকেল কলেজ প্রস্তাবিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সবকিছু মিলায় মিশায় আর ইসের এখানে দুইটা কনভেনশন হল হবে 70,000 স্কোয়ার ফিটের, 70,000 স্কোয়ার ফিটের,
আচ্ছা, 70,000 স্কোয়ার ফিটের কনভেনশন হল, মানে যাদের এই হাউজিং এ যারা বসবাস করে তাদের বিয়ে শাদী থেকে শুরু করে পারিবারিক প্রোগ্রাম এভরিথিং এই কনভেনশন হলে যেন সহজে করা যায়।
এভরিথিং এভরিথিং এভরিথিং। জি জি। আর আমাদের যেহেতু এখানে এর আশেপাশে তো সবকিছু আপনি পাচ্ছেন, তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যেহেতু প্রজেক্টটা বড়, আমাদের যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে আমরা এখানে একটা জিমের ব্যবস্থা রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম জিম, হুম, আচ্ছা আচ্ছা,
জিম, একটা জিমের ব্যবস্থা রাখবো। এরপরে আমাদের টপে ওইখানে মিনি কমিউনিটি হল রাখবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
আবার আমাদের যারা শেয়ার হোল্ডার আছেন তারা যেন ওখানে বসে তাদের বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করতে পারেন, মিটিং অ্যাটান যেগুলো আছে এগুলো করতে পারেন। আর এখানে তো আসলে আমাদের এই রোডেই ওয়াকওয়ে করা আছে, এই কারণে ওয়াকওয়ে আর করতেছি না।
হুম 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 ফুটপাতের ওয়াকওয়ে, হুম হুম
বাচ্চাদের খেলাধুলার জন্য যেহেতু আমাদের এটার পাশে আছে, তারপর আমরা এখানে করব।
মাঠে মাঠ আছে পাশেই। আচ্ছা, সেটাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে যে সুযোগ সুবিধা বলতে যা বোঝায়, এটা ছাড়া অনেক সুযোগ সুবিধা এখানে আছে, বাট এটা তো শর্ট টাইমে বলা সো মাচ ডিফিকাল্ট,
হুম হুম সেটাই। আর আমার মাথায় যে জিনিসগুলো আছে আমি সেটা একটু বলি, সেটা হচ্ছে মোহাম্মদ বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে খুব অল্প সময় লাগে।
অল্প সময় লাগে।
তার মানে হচ্ছে ধরেন ভিআইপি এলাকা যদি বলি, ধানমন্ডি মোহাম্মদপুরের এলাকা, এবং সেখান থেকে এইটা লোকেশনটা খুব কাছে। এবং স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, কেউ যদি মোহাম্মদপুরের এলাকায় যদি স্কুল কলেজ, যেমন ইংলিশ মিডিয়াম থেকে স্কুল, এগুলোতেও যদি যায়, হুম হুম
মানে মোহাম্মদপুর এরিয়ার ভিতরে বাংলাদেশের সবচেয়ে নামকরা স্কুল কলেজ আছে মোহাম্মদপুরের ভিতরে।
হুম হুম এক্স্যাক্টলি,
আপনি যদি মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের কথা বলেন, এটা হচ্ছে টপ লেভেলের।
টপ লেভেলের।
আচ্ছা, সেন্ট জোসেফের কথা বলেন, এটা মোহাম্মদপুরে।
হুম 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 হুম
আচ্ছা, হোলি ক্রসের কথা বলেন, সেটা মোহাম্মদপুরে।
হুম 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 হুম
এগুলো তো আছে, এগুলো ছাড়া প্রচুর পরিমাণ ভালো রিনাউন গভর্নমেন্ট ইয়ে আছে।
ইংলিশ মিডিয়াম, হ্যাঁ, গভর্নমেন্ট স্কুল, হুম হুম
এরপরে একাডেমিয়া থেকে শুরু করে আপনার সানিডেল থেকে শুরু করে সব কিছু তো আশেপাশে।
হুম হুম আশেপাশেই, সেটাই। এবং পাশে বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটা এই বসিলাতেই হচ্ছে, ঘাটাচরে হচ্ছে।
ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি এই যে ঘাটারচরে আছে। আর ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, মেডিকেল, এখান থেকে যাওয়া খুবই ইজি।
এক্স্যাক্টলি। এবং একটা জিনিস বলতে চাই আপনার সাথে, সেটা হচ্ছে যে এই যে আটি মডেল টাউনের পাশ দিয়েই কিন্তু একটা বড় হাইওয়ে হচ্ছে মাওয়ার সাথে সংযোগ হয়ে যাচ্ছে।
জি জি, রাইট রাইট।
তো এখানে গাবতলীর, আচ্ছা, তো এখানে গাবতলীর যে বাস স্ট্যান্ড সেটাও তো এটার কাছে চলে আসতেছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার পদ্মা ব্রিজ
হ্যাঁ হ্যাঁ
থেকে আবদুল্লাহপুর পর্যন্ত 300 ফিটের একটা প্রস্তাবিত রাস্তা আছে।
হুম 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 শুরু হবে।
এটা ইমিডিয়েট শুরু হবে। তো শুরু হলে যারা দক্ষিণবঙ্গের আর কি পদ্মার ওই পাশে, তাদের জন্য এখানে পদ্মা ব্রিজ যেতে সর্বোচ্চ সময় লাগবে 20 থেকে 25 মিনিট, এত কম সময় লাগবে।
হুম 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 এত কম সময় লাগবে। হুম হুম হুম
তো এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা তো জানেন ঢাকা সিটির ভিতরে কোনো বাস টার্মিনাল থাকবে না, এটা তো গভর্নমেন্ট পাশ করে গেছে।
হুম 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 সেটাই, হ্যাঁ।
তো তার ধারাবাহিকতায় একটা বাস টার্মিনাল, আন্তজেলা বাস টার্মিনাল আসবে হচ্ছে ভাওয়াল, ওখানে জমি অ্যাকোয়ার করা হয়ে গেছে।
হুম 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 ভাওয়াল, এক্স্যাক্টলি।
তো ওইখানে যেহেতু আসবে, এখান থেকে ওইখানে সর্বোচ্চ 1.5 কিলোমিটার, মানে যখন ওইখানে চলে যাচ্ছে আপনার, এটা আটি মডেল টাউন থেকে পশ্চিমে, তো যখন ওইখানে লোকজন যাবে এই আটি মডেল টাউনের আশপাশ দিয়েই তো যাবে, তাহলে এটা কিন্তু ভেতরে হয়ে যাচ্ছে।
হুম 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 যাবে, সেটাই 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 সেটাই।
আর একটা বিষয় হচ্ছে মোহাম্মদপুর থেকে যে 300 ফিটের রোডটা, এই রোডটা কিন্তু বড় করছে মূলত হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি যারা, আপনার কেরানীগঞ্জ মডেল টাউন নামে একটা সরকারি প্রজেক্ট আছে ঝিলমিলের মতো, তো ওইখানের জন্য, ওইখানে যাওয়ার জন্য রাস্তাটা মূলত বড় করা হয়েছে।
হুম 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 বড় হচ্ছে, সেটাই।
আর একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে আপনার আসাদ গেট থেকে শুরু করে ঘাটারচর পর্যন্ত একটা ফ্লাইওভার হবে, একটা ফ্লাইওভার হবে ঘাটারচরের পর্যন্ত একটা ফ্লাইওভার হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আসাদ গেট থেকে ঘাটারচর পর্যন্ত একটা ফ্লাইওভার হবে, তারপর বসিলা ব্রিজের উপর দিয়ে আসবে আর কি এটা।
জি জি। আর আমাদের আর একটা প্ল্যান হচ্ছে ঘাটারচরে আমাদের এই প্রজেক্টেরই হাউজিংয়ের মালিকেরই ওইখানে বিশাল বড় কয়েকটা প্লট আছে, উনি ওইখানে মেডিকেল কলেজ এবং হসপিটাল করবেন, খুব দ্রুত কাজ শুরু করবেন।
হুম হুম। আচ্ছা, ওকে ওকে ওকে।
সবকিছু মিলাই মিশায়ে নাগরিক সুযোগ সুবিধা বলতে যা আছে সবকিছু পাচ্ছে।
মানে আটি মডেল টাউন আসলে সবচেয়ে বেস্ট। ওকে, আচ্ছা, মোটামুটি আমরা একদম ইনফরমেশনের শেষ পর্যায়ে চলে আসি।
জি জি।
এখন একটু আপনার কাছ থেকে জানবো যে আসলে বিল্ডিং কনস্ট্রাকশনের ব্যাপারে এবং কিভাবে শেয়ার এখানে কিনবেন, কত টাকায় কিনবেন, এই বিষয় নিয়ে একটু কথা বলবো আপনার সাথে।
আচ্ছা, তো এখানে আমি আরেকটু কথা এটার সাথে অ্যাড করি, সেটা হলো যেহেতু আমরা বলেছি এখানে আমরা প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য 2225 স্কোয়ার ফিট রেজিস্ট্রি করে দিব, ভেতরে থাকবে হচ্ছে 1300, কমন স্পেস সহ 1500।
জি। হুম হুম। হুম হুম।
বাট এর ভিতর কি থাকবে, ফ্ল্যাট ডেকোরেশনটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো ফ্ল্যাট ডেকোরেশনটা হচ্ছে এখানে বড় বড় 3টা বেডরুম থাকবে।
আচ্ছা, ওকে।
আমরা 4টা করতে পারতাম, যদি কেউ চান তারা 4টাও করতে পারবেন, বাট আমরা বড় বড় করে ফ্লেক্সিবল করে আমরা 3টা বেডরুম করতেছি, 3টা বাথরুম, 4টা বারান্দা, একটা ডাইনিং, একটা ড্রয়িং, একটা কিচেন, আর একটা store room.
হুম হুম। ওকে। হুম হুম। আচ্ছা, ওকে। Store room. হুম
store রুমটা হচ্ছে ভেরি এসেনশিয়াল।
হুম হুম।
হ্যাঁ, এটা অনেক অনেক ফ্ল্যাটে নেই, বাট আমরা এখানে ওই জিনিসটা রাখতেছি।
আচ্ছা।
আর একটা বিষয় আমরা রাখতেছি, যেহেতু আমাদের জায়গাটা বড়, আমরা অজু করার জন্য একটা সেপারেট স্পেস রাখতেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমরা মনে করেন যে আমরা তো অনেকে নামাজ কালাম পড়ি, ম্যাক্সিমাম নামাজ কালাম পড়ি, তো আমরা অজু করি কোথায়?
আচ্ছা। হুম হুম।
বাসায় বাথরুমে।
আচ্ছা। হুম হুম।
তো বাথরুমে আমি যখন অজু করতেছি, পানি ছিটে ছিটে আমার গায়েই ফিডব্যাক আসতেছে।
হুম হুম হুম।
তো আমরা এই জন্য চিন্তা করছি যে আমরা এখানে একটা সেপারেট অজুর ব্যবস্থা করলে সুন্দর করে বসে রিল্যাক্সে অজু করতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের এখানের ফ্ল্যাট ডেকোরেশন এরকমই হবে।
ওকে, সুন্দর। হুম।
আর আমাদের এখান সে দুই ধরনের আমরা ফ্ল্যাট করতেছি, size same, but আমরা হচ্ছে এভিনিউ রোডের সাথে যে ফ্ল্যাটগুলো এইগুলোকে আমরা বলতেছি এ টাইপ, আর এই যে সাইড রোডের সাথে যেগুলো এগুলোকে বলতেছি আমরা B type.
আচ্ছা, size same. হুম হুম। এ টাইপ। আচ্ছা, B type. আচ্ছা আচ্ছা, এ টাইপ আর B type.
A type, B type.
এ টাইপে কয়টা ফ্ল্যাট হবে আর বি টাইপে কয়টা ফ্ল্যাট হবে?
আচ্ছা, এ টাইপে হচ্ছে আপনার এখানে 4টা ফ্ল্যাট হচ্ছে, আর বি টাইপে হচ্ছে 3টা ফ্ল্যাট, এই টোটাল 7টা ফ্ল্যাট।
আচ্ছা, তিনটা ফ্ল্যাট, টোটাল 7টা। হুম হুম হুম। ওকে।
তো এখানে এ টাইপ যেহেতু আপনার এভিনিউ রোডের সাথে আবার তিন দিকে রোড পাচ্ছে, এই কারণে এখানের প্রাইস, আর এখন ইসের যে ল্যান্ডের যে প্রাইস, আর এটা অলরেডি কিন্তু আমাদের এই হাউজিংটা রাজউকের অ্যাপ্রুভাল পেয়ে গেছে, স্বাভাবিকভাবে কিন্তু এখানে জায়গার দাম অনেক বেড়ে গেছে।
হুম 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 হুম। অনেক বেড়ে গেছে, হ্যাঁ।
তারপরেও আমরা যেহেতু আমি এটা সেল স্টপ করে রেখেছিলাম, আর আবার যেহেতু নতুন করে শুরু করেছি, আর এটা যেহেতু ফাইলিং হয়েও গেছে অলরেডি, এখন এইখানে ফাইলিংটা আগামী মাসে ইনশাল্লাহ শুরু করব।
হুম হুম।
এখন আমাদের এখানেরই হচ্ছে যে এ টাইপের প্রাইস হলো মাত্র 20 লাখ টাকা, মাত্র 20 লাখ টাকা।
মাত্র 20 লাখ। আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে ফ্ল্যাটের জন্য আমি এই 20 লাখ টাকার এগেইনস্টে কি কি পাচ্ছি?
হুম।
2225 স্কোয়ার ফিটের জায়গা জমি পাচ্ছে, এর সাথে একটা পার্কিং পাচ্ছে, আর অন্য সকল সুযোগ সুবিধা তো থাকতেছে।
জমি। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। রেজিস্ট্রি খরচ, জমির রেজিস্ট্রি খরচ কি এটার মধ্যেই নাকি আলাদা দিতে হবে?
না, রেজিস্ট্রি খরচ কম, খুবই কম, অল্প, মাত্র 50,000 টাকা রেজিস্ট্রি খরচ আসবে আর কি।
আচ্ছা, ওটা অল্প কিছু। হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো বি টাইপের প্রাইস হচ্ছে মাত্র 18 লাখ টাকা,
আচ্ছা, বি টাইপটা 18 লাখ আর হচ্ছে এ টাইপটা হচ্ছে 20 লাখ।
এ টাইপটা 20 লাখ। এটা হচ্ছে আমাদের প্রাইস।
ওকে ওকে। হুম হুম।
তো যেহেতু অনেকদিন পরে আবার আপনার মাধ্যমে আমরা নতুন আবার অ্যাড দিচ্ছি, আমরা চিন্তা করছি যে এ টাইপ এবং বি টাইপ দুইটা মিলায়ে আমরা
জি। হুম হুম।
পাঁচজনকে একটা অফার দিচ্ছি। সে অফারটা হচ্ছে যদি কেউ আগামী মাসের অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখে রেজিস্ট্রি নেন, 15 তারিখের মধ্যে রেজিস্ট্রি নেন, শুধু ওই যে বুকিং দিলে হবে না, রেজিস্ট্রি নিতে হবে।
আচ্ছা। হুম হুম হুম। রেজিস্ট্রি নিতে হবে 15 তারিখের মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে কাগজ যাচাই বাছাই করে সব কিছু কমপ্লিট করে 15 তারিখের মধ্যে যদি কেউ রেজিস্ট্রি নিতে পারেন তার জন্য 2 লাখ টাকা ছাড় আছে
হুম। বাহ, মানে যে কোনোটা থেকে।
যে কোনোটা থেকে। কারণ কি 18 লাখ, 18 হচ্ছে 16 লাখ।
আচ্ছা, তার মানে হচ্ছে 20 লাখেরটা হয়ে যাবে 18 লাখ, 18 লাখেরটা হয়ে যাবে 16 লাখ।
জি, যারা ডিসেম্বরের 15 তারিখের মধ্যে রেজিস্ট্রি নেবেন, কারণ আমার এরকম অ্যাভেলেবেল আছে, অফার দিয়ে রাখে যে আপনার ওখানে তো কাজ শুরু করার পরে প্রাইসটা বেড়ে যায় স্বাভাবিকভাবে।
বাহ, দারুণ অফার। হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
তো অনেকে বুকিং দিয়ে 2 লাখ 3 লাখ টাকা বুকিং দিয়ে রেখে দিতে চান, কিন্তু এই বুকিং দিলে তো আর আমার কাজে আসে না।
হুম হুম হুম। সেটাই,
এই কারণে যদি কেউ কোনো ডিসেম্বরের 15 তারিখের মধ্যে জি রেজিস্ট্রি করে নেন।
মানে নিয়ে নিতে চায় আর কি রেজিস্ট্রি করে। ওকে। এছাড়াও তো যদি ধরেন কেউ নিয়ে নেয়, রেজিস্ট্রি করে নিল, হয়তো আপনার একটা মিনিমাম টাইম আছে, কতদিন আপনারা টাইম দিচ্ছেন রেজিস্ট্রির জন্য?
আচ্ছা, আমরা টাইম বুকিংয়ের পরে সর্বোচ্চ 2 মাস টাইম দিই, 2 মাস টাইম দিই।
2 মাস। আচ্ছা, 2 মাস টাইম দিচ্ছেন। 2 মাস পরে গিয়ে আপনারা আসলে এখানে ফিজিক্যালি কাজে, যেহেতু পাইলিং একটা সাইড হয়েই গেছে, বাকি আর একটা সাইড বাকি আছে যেটা নতুন করে আপনি জমিটা নিয়েছেন।
জি, এটা আমাদের মনে করেন এখানে 6 কাঠার মতো জায়গা, তো এটা পাইলিং তো আর বেশি সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে না। হ্যাঁ।
আর এখানে যেহেতু আমাদের পাইলিং অলরেডি হয়ে গেছে, আমাদের এই পাশে মাটি কাটার কাজ শুরু হবে, বেসমেন্টের কাজ শুরু হবে, এদিকে পাইলিং শুরু হবে, মানে প্যারালালি আমাদের কাজ চলবে।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার। তার মানে হচ্ছে আপনারা কাজটা শুরু করছেন কবে থেকে তাহলে?
আমরা কাজটা আগামী মাস থেকে শুরু করব, আগামী মাস থেকে শুরু।
আগামী মাস থেকে শুরু করবেন। হ্যান্ড ওভারের ডেট কতদিন পরে হচ্ছে?
আচ্ছা, হ্যান্ড ওভারের ডেট হচ্ছে আমাদের 3 বছর, 3 বছর।
3 বছর।
তো ধরেন আমরা কাজ পাইলিংয়ের কাজ আমরা ডিসেম্বর জানুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে, তাহলে জানুয়ারি 2025, তাহলে আমরা 25, 26, 27, 27শে ডিসেম্বরের মধ্যে আমাদের কাজ ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন একটু,
তো আমাদের এখানে ওই সে বুকিংয়ের প্রসিডিউর যেটা, সেটা হচ্ছে যে আমাদের সব ইনফরমেশন যতটুকু পসিবল আর কি ইনফরমেশন আমরা দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো এটার পরে যদি কেউ চিন্তা করেন যে না আমি যে ভিজিট করে আসি, দেখে আসি, দেখে যদি পছন্দ হয় তাহলে ওনারা আমাদেরকে মাত্র 1 লাখ অথবা 2 লাখ যেটা ওনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন আর কি, বুকিং দিয়ে কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে দেন ওনারা একটা রেজিস্ট্রি টাইম ফিক্সড করবেন।
হুম হুম। হুম হুম হুম।
যেহেতু আমার এখানে তো আমার নামে জমি, আমি তো চাইলে আজকে হচ্ছে রবিবার, আগামীকাল হলো সোমবার, যদি কেউ চান আগামীকাল আমি দিয়ে দিতে পারি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা নিবেন তো যিনি কিনবেন তার অ্যাবিলিটির উপর ডিপেন্ড করবে।
হুম হুম হুম।
উনি যখন প্রিপেয়ার্ড হবেন সর্বোচ্চ 2 মাস আর কি।
ডিপেন্ড করে, হ্যাঁ।
তো এই সময়ের মধ্যে প্রিপেয়ার্ড হয়ে উনি আমাকে বলবেন যে আমি অমুক দিন রেজিস্ট্রি নেব, সাথে সাথে আমি রেজিস্ট্রি দিয়ে দেবো।
ওকে।
আচ্ছা, এরপরে আমাদের এখন যারা নেবেন তাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের শেয়ারের যে টাকা, এটার সাথে পাইলিংয়ের যে টাকাটা, আমরা পাইলিংয়ের জন্য 3 লাখ টাকা করে নিয়েছিলাম পাইলিংয়ের টাকাটা, আর হাউজিংয়ের একটা চার্জ আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম।
হাউজিং যেহেতু এত সুন্দর সব সাজাই গুছাই দিয়েছে, হাউজিং এখান থেকে একটা ডেভেলপমেন্ট চার্জ নেয়, যেটা 1,30,000 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই টাকাটা দিলে আমরা সাথে সাথে রেজিস্ট্রি করে দিব।
ওকে ওকে।
আচ্ছা, এখন এরপরে কনস্ট্রাকশন খরচটা কত আসবে এবং কিভাবে দিবেন?
হুম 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 হুম।
তো আমাদের সম্ভাব্য কনস্ট্রাকশন খরচ হচ্ছে 30 লাখ টাকা, প্লাস মাইনাস যেটা হয় আর কি।
আচ্ছা। হুম হুম।
এই 30 লাখের মধ্যে 3 লাখ টাকা কিন্তু কনস্ট্রাকশন হিসাবে দিয়ে দিচ্ছে, পাইলিং হিসাবে।
আচ্ছা। হুম।
বাকি 75,000 টাকা করে প্রতি মাসে কিস্তি, 36 মাস প্লাস মাইনাস যেটা হয় আর কি।
আচ্ছা। ওকে ওকে ওকে। 36 মাসের।
এটা হচ্ছে আমাদের পেমেন্ট প্রসিডিউর আর কি। তো টোটাল মিলাইয়ে আমাদের ধারণা হচ্ছে আপনার এ টাইপেরটা 50 লাখ আর বি টাইপটা হচ্ছে 48 লাখ, প্লাস মাইনাস এর মধ্যে ইনশাআল্লাহ হ্যান্ড ওভার পেয়ে যাবে।
ওকে, চমৎকার। হুম হুম হুম। আচ্ছা। ওকে ওকে ওকে, দারুণ দারুণ। আচ্ছা, তো মোটামুটি টোটাল খরচটা আসতেছে 50-এর মতো।
50,
50-এর মতো খরচ আসতে হয়তো কম বেশি নাকি?
জি জি, কম বেশি,
50-এর বেশি তো হওয়ার কথা না, হয়তো কমই হবে নাকি?
হ্যাঁ 50। যদি এখন প্রত্যেকটা ম্যাটেরিয়ালসের প্রাইস যেভাবে আছে এইভাবে থাকলে 50-এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু 3 বছরের ব্যাপার।
আর যদি প্রাইসটা বেড়ে যায়, যেমন আমরা আমাদের 3 শুরু করার পরে 2 শুরু করার পরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বেঁধে গেল, যেখানে আপনার 75,000 টাকার রড হয়ে গেল 1,03,000 4,000।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। রডের দাম কম ছিল বেশি।
আর আমরা যেহেতু BSRM দেই, তো ওইটা তো আরও বেশি বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। ঠিক।
সব কিছু মিলাই মিশায় যদি অস্বাভাবিক কোনো কিছু না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, তাহলে ইনশাল্লাহ এর মধ্যে হয়ে যাবে।
হুম হুম হুম। ওকে ওকে। আচ্ছা।
আরেকটা ইনফরমেশন না দিলে নয়, সেটা হচ্ছে যেহেতু এটা অলরেডি রাজউকের মধ্যে চলে আসছে, এর আগের যে প্রজেক্টের বিষয়ে আপনি যখন জানতে চেয়েছেন যে এখান থেকে কি কোনো ফ্ল্যাটের এগেনস্টে লোন পাবে, আমি কিন্তু তখন সরাসরি বলছি পাবে না।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট আজকে যেটা বলতেছি সেটা হচ্ছে এখানে ফ্ল্যাটের এগেনস্টে লোন পাবে ব্যাংক থেকে, ব্যাংক থেকে এই লোনের সুযোগ সুবিধাটা পাবে এখন থেকে, যেহেতু এটা অলরেডি রাজউকের অ্যাপ্রুভ হয়ে গেছে।
এখন পাবে। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এখন আমি আপনার কাছ থেকে দুইটা বিষয় জানতে চাই। এইখানে হচ্ছে রেডি ফ্ল্যাটও তো আছে, অনেকগুলো বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি।
জি জি, রেডি ফ্ল্যাট আছে।
বর্তমান রেট কেমন আছে এবং আপনাদের খরচটা কেমন?
আচ্ছা, স্কোয়ার ফিট হিসাবে, আচ্ছা স্কোয়ার ফিট হিসাবে আমি এই সে গত মাসে 3টা ফ্ল্যাট বিক্রি করছি, Ready flat বিক্রি করছি গত মাসে 3টা, 5,000 টাকা করে স্কোয়ার ফিট।
হ্যাঁ, খরচটা কেমন, পার্থক্যটা? হুম হুম, ready flat. হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
বাট এখানে হাউজিং কর্তৃপক্ষ ওটাও কিছু ফ্ল্যাট বিক্রি করছেন, ওনাদের রেট ছিল 6 প্লাস, 6 প্লাস ছিল।
ও 6 প্লাস। হুম হুম হুম
আর আমাদের এখানে একটু সামনে আগালে এখানে 400 কাঠার ফেন্সিং করা আছে, বাউন্ডারি দেওয়া আছে, ওইখানে 32 তলা টাওয়ার হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
তো এই কারণে ওনাদের টার্গেট হচ্ছে এখানে 10,000 টাকা করে স্কোয়ার ফিট বিক্রি করবেন।
ওকে,
আর এখানে আর একটা সুযোগ সুবিধা হচ্ছে, আপনি দেখবেন যে কোনো বিল্ডিংয়ের নিচে কিন্তু দোকান নেই, কোনো বিল্ডিংয়ের নিচে দোকান নেই।
আচ্ছা, হ্যাঁ, মানে এখানে আলাদা একটা শপিং জোন হবে।
হ্যাঁ, শপিং কমার্শিয়াল জোনটায় আমাদের এখান থেকে সর্বোচ্চ 1 মিনিট হেঁটে গেলে ওই যে ওইটা হচ্ছে, ওই এটা দাঁড়ায় আছে, ওইটা হচ্ছে commercial zone.
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। Commercial zone, yes, okay okay.
জি জি, মানে এখানে আবার কোনো গ্যাদারিং পাবেন।
আচ্ছা, তাহলে যদি আমরা খরচের হিসাবটা করি যে আপনার এখানে স্কোয়ার ফিট অনুযায়ী একটা রেডি ফ্ল্যাটের দাম হচ্ছে আপনার যে সাইজ, সেই সাইজ অনুযায়ী যে প্রাইস, তার থেকে কতটা কমে আপনার এখান থেকে কিনতে পারছে?
আমাদের এখান থেকে হচ্ছে ল্যান্ড সহ এভরিথিং আপনার আসতেছে 3100 টাকার মতো স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আমরা তো এখন বিক্রি করতেছি 5000 টাকা করে,
৫,০০০-এর। হুম হুম। তার মানে হচ্ছে 40% কম খরচে অ্যাটলিস্ট, তাই না?
রাইট। অনেকে এখানে আছে এরকম 4000 টাকা করে বিক্রি করতেছে, ওইটা আমরা করি না।
হুম হুম হুম।
কেন করি না? আমরা একটা কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা আচ্ছা।
আমাদের প্রত্যেকটা, যেমন এখানের জন্য আমরা যে ইয়েটা করছি, ডিজাইনটা করছি, আমাদের ছাদে হবে স্টোন রেডিমিক্স, তো রেডিমিক্স আর এমনি কলামে তো রেডিমিক্স আছে, সব কিছু মিলামিশায় আমরা কোয়ালিটিটা এনশিওর করি।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম।
এই কারণে আমাদের খরচটাও কম্পারেটিভলি একটু বেশি পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যদি একটা বিল্ডিং, যেমন আমার টিচার্স প্যালেস 2 যেটা, আমার পাশে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে এক গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার থাকেন, ওনার সামনে বিল্ডিংটা হয়েছে। উনি একদিন আমার অফিসে যে বলছে, আপনার ইয়েটা দেখে আমার খুব ভালো লাগছে।
হুম হুম।
আমি জিজ্ঞেস করলাম, স্যার কেন? বলছে, আমি তো আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি, আর আপনার পাশের বিল্ডিংয়েই তো আমার একটা ফ্ল্যাট আছে, তো আমার ধারণা আমার বিল্ডিং যদি 70 বছর যায়, আপনার বিল্ডিং যাবে 150 বছর।
ও মাশাআল্লাহ।
এটা হচ্ছে আমার অর্জন, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে ওকে। আচ্ছা, তো আজকের ভিডিওটা আমরা শেষ করব। আমাদের দর্শক যারা প্রবাসে আছেন, যারা দেশে আছেন, যে যেখানে আছেন সবাইকে বলবো, আপনারা আজকে যে ভিডিওর মাধ্যমে ইকরাম ভাই আমাদেরকে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেইটা থেকেও যদি আরও বেশি ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে তাদের সাথে কথা বলবেন, তার সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারেন, তার অফিস ভিজিট করতে পারেন, আপনার আত্মীয় স্বজন অথবা পরিবার পরিমণ্ডলী যাকে পারেন আপনি তাকে পাঠাতে পারেন তার অফিসে। প্রজেক্ট লোকেশন দেখে কাগজপত্র যাচাই বাছাই করে যদি আপনার ভালো হয় তারপরে আপনি এখানে রেস্ট নেবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি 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 জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।